বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ভাইরা, আসসালামু আলাইকুম।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল।
Football football football.
Football ক্রীড়া প্রেমীদের জন্য এক দারুণ সুখবর।
<laughs> জি হা ভাই, তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে এক বিরাট আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাটি ২রা নভেম্বর ২০২৪ রোজ শনিবার বিকাল ৩ ঘটিকায় তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলাটি ২রা নভেম্বর ২০২৪ রোজ শনিবার বিকাল ৩ ঘটিকায়
তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
জি হা ভাই, <laughs> উদ্বোধনী খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শক্তিশালী রাজশাহী বনাম দুর্ধর্ষ জয়পুরহাট পাকার মাথা।
উক্ত উদ্বোধনী খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শক্তিশালী রাজশাহী বনাম দুর্ধর্ষ জয়পুরহাট পাকার মাথা।
জি হা ভাই, হাই ভোল্টেজ খেলাটি দেখতে সবাই চলে আসুন তিলকপুর হাই স্কুল মাঠে। মনে রাখবেন, ২রা নভেম্বর রোজ শনিবার বিকাল ৩ ঘটিকায়।
উক্ত উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের আক্কেলপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মঞ্জুরুল আলম।
আয়োজনে তিলকপুর টি স্টার সেবা সংগঠন।
বাঘে সিংহের লড়াই।
<laughs> হা মামা, খেলাটি দেখার জন্য আপনারা সবাই আমন্ত্রিত। বিশেষ আকর্ষণ, উদ্বোধনী অনুষ্ঠানে এক ব্যান্ড শোর আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে থাকছেন সকলের পরিচিত বাউল মিন্টু ও আশা পাগলি। জি হ্যাঁ ভাই বন্ধু, উক্ত উদ্বোধনী ম্যাচে আকর্ষণী হিসেবে থাকছে বিদেশি প্লেয়ার।
সেই খেলা দেখিতে সবাই জমাইবে মেলা মাঠে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
বিদ্যুতেরই ঝলক যেমন তেমন যে নেইমার।